Hello বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আমি আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে যে প্রবন্ধ আছে বই কেনা, তার পাঁচ নম্বর প্রশ্নসহ উত্তর। এর আগের ভিডিওতে আমি বই কেনা প্রবন্ধটা নিয়ে আলোচনা করেছি এবং দুই এবং তিন মার্কের কোশ্চেন এবং উত্তর নিয়েও আলোচনা করেছি। তোমরা ভিডিওটি অবশ্যই দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো বা প্লে লিস্ট থেকে তোমরা দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রশ্নের উত্তর করতে সুবিধা হবে। প্রথম প্রশ্ন দেখো, এক বন্ধু তাই মার্ক টুয়েনকে বললেন। বন্ধু মার্ক টুয়েনকে কি বলেছিলেন? মার্ক টুয়েন তার কি উত্তর দিয়েছিলেন? মার্ক টুয়েনের নিজের লাইব্রেরিতে এত বেশি বই ছিল এবং মেঝেতে সেগুলি এমনভাবে স্তূপীকৃত হয়ে পড়েছিল যে তা দেখে তার এক বন্ধু মার্ক টুয়েনকে বলেছিলেন বইগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলোকে গুছিয়ে রাখার জন্য গোটা কয়েক সেলফ জোগাড় করার প্রয়োজন। দ্বিতীয় প্রশ্ন কি করেছে? মার্ক টুয়েন তার কি উত্তর দিয়েছিলেন? মার্ক টুয়েন বন্ধুকে উত্তর দিয়েছিলেন যে সেই প্রয়োজন যথার্থ, কিন্তু লাইব্রেরিটা তিনি যে কায়দায় গড়ে তুলেছিলেন সেলফ সেই কায়দায় জোগাড় করতে পারা সম্ভব হয়নি, কারণ সেলফ বন্ধুবান্ধবের কাছে তো আর ধার চাওয়া যায় না। অর্থাৎ বই ধার চাইয়ে লাইব্রেরিটা করেছে ঠিকই, কিন্তু বন্ধুবান্ধবের কাছে তো সেলফ ধার চাওয়ানো যায় না। পরে প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন দেখো, সেই লোকই দেখা যায় বইয়ের বেলা সর্বপ্রকার বিবেক বিবর্জিত। যে প্রসঙ্গে মন্তব্যটি করা হয়েছে তা নিজের ভাষায় লেখুন। পৃথিবীর অধিকাংশ লোক নিজেদের লাইব্রেরি গড়ে তুলে কিছু বই কিনে আর কিছু বই বন্ধু বান্ধবের কাছ থেকে ধার করে ফেরত না দিয়ে তারা লাইব্রেরি গড়ে তোলে, ঠিক যেমন মার্ক টুয়েনও করেছিলেন। এই প্রসঙ্গেই লেখক বলেছিলেন যে, যে মানুষ পরের জিনিস গলা কেটে ফেললেও ছোবে না বলে প্রতিজ্ঞাবদ্ধ, অর্থাৎ যে মানুষ কারো বা কোনো জিনিসের প্রতি তাদের লোভ থাকে না, সেই লোককেই দেখা যায় বইয়ের বেলায় সম্পূর্ণ বিবেক বর্জিত হয়ে যেতে। অন্যের বই ধার নিয়ে তারাই আবার নির্দ্বিধায় আত্মস্থ করে নেয়, অর্থাৎ নিজের কাছেই রেখে দেয়। তিন নম্বর প্রশ্ন দেখো, সেইটে আমি বিচক্ষণ জনের চক্ষুগোচর করতে চাই, কে মন্তব্যটি করেছেন তার মন্তব্যটি বিশ্লেষণ করো। জনৈক, জনৈক কথার অর্থ হচ্ছে কোনো একজন, কোনো একজন আরবীয় পণ্ডিত উল্লিখিত মন্তব্যটি করেছেন।
এবার এই মন্তব্যটি বিশ্লেষণ করি। ধনীরা মনে করে অর্থ রোজগার পৃথিবীতে সবথেকে কঠিন কাজ, আর জ্ঞানীরা মনে করে জ্ঞান অর্জন সবথেকে শক্ত কাজ। এই প্রশ্নের মীমাংসা হওয়া সহজ নয়, কিন্তু মনে রাখতে হবে ধনীর পরিশ্রমের ফল হিসেবে প্রাপ্ত টাকা যদি তিনি কোনো জ্ঞানীর হাতে তুলে দেন, তাহলে জ্ঞানী ব্যক্তি ওই টাকা পরমানন্দেই কাজে লাগাতে পারবেন এবং সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। এমনকি কখনো কখনো ধনীদের থেকেও অনেক ভালো পথে উত্তম পদ্ধতিতে তিনি সেই পয়সা খরচ করতে পারেন। অন্যদিকে জ্ঞানীরা যদি তাদের জ্ঞান চর্চার ফলকে ধনীদের হাতে তুলে দেয়, তাহলে ধনীরা তা ব্যবহার করতে পারবেন না, কারণ তারা তো বই পড়তে পারেন না। ধনী ও জ্ঞানীদের এই পার্থক্যটাই আরবের পণ্ডিত বিচক্ষণ জনের কাছে তুলে ধরেছেন। পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন দেখো, আমার জনৈক বন্ধু একটি গল্প বললেন, গল্পটির সংক্ষেপে নিজের ভাষায় লেখো। জন্মদিনে উপহার কিনতে গিয়েছিলেন এক ধনী রমণী। দোকানদার তাকে নানা জিনিস দেখায়, কিন্তু সেই ধনী মহিলা জানান যে তার স্বামীর কাছে সব জিনিসই রয়েছে। শেষে নিরাশ দোকানদার তাকে একটি ভালো বই উপহার দেওয়ার প্রস্তাব দেন। তাতে সেই অহংকারী ধনী রমণী নাসিকা কুঞ্চিত করে বলেন যে, অর্থাৎ নাক কুঁচকিয়ে বলেন যে তার স্বামীর একটি বইও রয়েছে, অর্থাৎ তাকে তো আর বই দেওয়ার বা বই উপহার দেওয়ার কোনো মানেই হয় না। জিদের প্রাণ অতিষ্ঠ করে তুলল। কারা কেন এই ঘটনাটি ঘটিয়েছিল? স্তালিনপন্থীরা আদ্রে জিদের প্রাণকে অতিষ্ঠ করে তুলেছিল। রাশিয়া থেকে ফিরে আদ্রে জিদ সোভিয়েতের সমালোচনা করে একটি বই লিখেছিলেন। এটাই হয়েছে তার বড় অপরাধ। জিদের এই প্রাণঘাতী কেতাব ফ্রান্সের স্তালিনপন্থীরা মেনে নিতে পারেননি, ফলে গালিগালাজ এবং কটু কথার মধ্য দিয়ে তারা আদ্রে জিদের প্রাণকে অতিষ্ঠ করে তুলেছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন, তিনি স্থির করলেন এদের একটা শিক্ষা দিতে হবে। কে স্থির করেছিলেন এবং কেন তার এই সিদ্ধান্ত? উল্লেখিত সিদ্ধান্তটি নিয়েছিলেন আদ্রে জিদ। কেন নিয়েছিলেন এই সিদ্ধান্ত? সোভিয়েত ইউনিয়নের সমালোচনা করার জন্য যখন প্যারিসে বসবাসকারী স্তালিনপন্থীরা জিদকে সমালোচনা করেছেন এবং গালিগালাজ পর্যন্ত দিয়েছেন, আর তাতে জিদের প্রাণ অতিষ্ঠ হয়ে উঠেছিল, তখন বিস্ময়করভাবে জিদের লেখক বন্ধুদের অধিকাংশই চুপ করেছিলেন।
তার পক্ষ হয়ে কেউ কোনো লেখক বন্ধু কথা বলেছিলেন না। জিদের হয়ে সামান্য প্রতিবাদটুকুও করেননি তারা। এই ঘটনাকে জিদ সহজভাবে মেনে নিতে পারেননি, তাই তিনি স্থির করেন যে তার ওইসব লেখক বন্ধুদের একটি শিক্ষা দিতে হবে। ছয় নম্বর প্রশ্ন, কাগজে বিজ্ঞাপন বেরালো, কিসের বিজ্ঞাপন বেরিয়েছিল, তার পরবর্তীতে কি ঘটনা ঘটেছিল? বিখ্যাত ফরাসি সাহিত্যিক আদ্রে জিদ তার লাইব্রেরি নিলামে বিক্রি করার বিজ্ঞাপন দিয়েছিলেন। সোভিয়েতের বিরোধিতা করে বই লেখায় প্যারিসে স্তালিনপন্থীরা যখন আদ্রে জিদকে আক্রমণ করে, তার লেখক বন্ধুরা তখন জিদের পাশে দাঁড়াননি। এর উচিত শিক্ষা দিতেই জিদ লাইব্রেরি নিলামে বিক্রির বিজ্ঞাপন দেন। প্যারিসের লোকজন প্রাথমিক বিস্ময় কাটিয়ে নিলাম স্থলের দিকে ছুটে যায়, কিন্তু গিয়ে তারা অবাক হয়ে দেখে যে যে বন্ধুরা জিদের পাশে ছিলেন না তাদের স্বাক্ষর করা বইগুলোই তিনি বিক্রি করছেন। সাত নম্বর প্রশ্ন দেখো, সেখানে গিয়ে অবস্থা দেখে সকলেরই চক্ষু স্থির। সকলে কোথায় গিয়েছিলেন? তাদের এই অবস্থার কারণ কি ছিল বা তাদের চক্ষু স্থির হয়েছিল কেন? সকলেই নিলামখানায় দিকে গিয়েছিলেন। জিদ কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন যে তার লাইব্রেরিটা তিনি নিলামে বিক্রি করে দেবেন। এই খবর শুনে প্যারিসবাসীরা নিলামখানার দিকে ছুটে গিয়েছিলেন, কিন্তু গিয়ে দেখে যে স্তালিনপন্থীদের সঙ্গে লড়াইয়ের সময় যারা জিদের পাশে থাকেননি তারা তাদের যে সমস্ত বই আদ্রে জিদকে স্বাক্ষরসহ উপহার দিয়েছিলেন, জিদ শুধু সেগুলোই নিলামে চড়িয়েছেন, অর্থাৎ জঞ্জাল ভেবে সেগুলোকে তিনি বিক্রি করে দিতে চাইছেন। আট নম্বর প্রশ্ন, সেটা আমি ভূমধ্যসাগরের মধ্যিখানে জাহাজে বসে শুনতে পেয়েছিলাম। কোন ঘটনার কথা বলা হয়েছে, সেটা লেখক কিভাবে শুনতে পেয়েছিলেন? আদ্রে জিদ কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন তার লাইব্রেরিটা বিক্রি করে দেওয়ার জন্য, কিন্তু নিলামখানায় উপস্থিত মানুষেরা দেখে যে তিনি কেবল সেই বইগুলো বিক্রি করে দিতে চাইছেন যেগুলির লেখক হলেন তার সেই সব বন্ধু লেখকরা যারা স্তালিনপন্থীদের সঙ্গে সংঘাতের সময় আদ্রে জিদের পাশে থাকেননি। জিদের এই কাণ্ড দেখেই প্যারিসের লোকেরা অট্টহাস্য করেছিল। রয়টার বিষয়টার গুরুত্ব উপলব্ধি করে বেতারে অর্থাৎ রেডিওর মাধ্যমে এই খবর ছড়িয়ে দিয়েছিল। আর জাহাজের টাইপ করা একশো লাইনের দৈনিক কাগজেও সেটা সাড়ম্বরে প্রকাশ পেয়েছিল। এইভাবেই লেখক জাহাজে বসে প্যারিসের মানুষদের অট্টহাসের খবর পেয়েছিলেন।
প্রশ্ন নাম্বার নয়, গল্পটা সকলেই জানেন। যে গল্পের কথা লেখক বলেছেন তা নিজের ভাষায় লেখো। একজন রাজা তার হেকিমের একটা বই কিছুতেই করায়ত্ত না করতে পেরে তাকে খুন করেন। বই রাজার হাতে আসে। রাজাও বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে, বাহ্যজ্ঞান কথার অর্থ হচ্ছে বাইরের জ্ঞান, বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে বইটা পড়তে থাকে। কিন্তু বইটির পৃষ্ঠাগুলো এমন জুড়ে গিয়েছিল যে রাজা বারবার আঙুল দিয়ে মুখ থেকে থুতু নিয়ে সেই জোড়া ছাড়িয়ে পাতা উল্টোচ্ছিলেন। এদিকে হেকিম নিজের মৃত্যুর আশঙ্কা করেছিলেন বলেই প্রতিশোধের ব্যবস্থাও করে গিয়েছিলেন। তিনি বইটির পাতায় পাতায় কোণার দিকে মাখিয়ে রেখেছিলেন মারাত্মক বিষ। সেই বিষ রাজার আঙুল হয়ে রাজার মুখের মধ্যে প্রবেশ করেছিল। বইটির শেষ পাতায় এই প্রতিহিংসা নেওয়ার পরিকল্পনার খবরটিও লিখে রেখে গিয়েছিলেন হেকিম। বই পড়ার সঙ্গে সঙ্গেই রাজা মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। শেষ প্রশ্ন, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল? আদ্রে জিদে কীভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন? মার্ক টুয়েনের লাইব্রেরিতে মেঝে থেকে ছাদ পর্যন্ত ছিল শুধু বই, এমনকি কার্পেটের ওপরেও অসংখ্য বই স্তূপীকৃত হয়ে এমনভাবে পড়ে থাকত যে সেখানে পা ফেলাই ছিল মুশকিল। সোভিয়েতের বিরোধিতা করে বই লেখায় প্যারিসে স্তালিনপন্থীরা যখন আদ্রে জিদকে আক্রমণ করে, তার লেখক বন্ধুরা তখন নিজেদের পাশে দাঁড়াননি। এর উচিত শিক্ষা দিতেই জিদ লাইব্রেরি নিলামে বিক্রির বিজ্ঞাপন দেন। প্যারিসের লোকজন প্রাথমিক বিস্ময় কাটিয়ে নিলামস্থলের দিকে ছুটে যায়, কিন্তু গিয়ে তারা অবাক হয়ে দেখে যে যে বন্ধুরা জিদের পাশে ছিলেন না তাদের স্বাক্ষর করা বইগুলোই তিনি বিক্রি করেছেন। প্রশ্ন উত্তরগুলো পড়ার সময় দেখবে কিছু কিছু প্রশ্নের উত্তর একই আছে। তোমরা ভালো করে নোটসগুলো পড়ে নেবে, দেখবে প্রশ্ন একটু ঘুরিয়ে আসে, একটু অন্য টাইপের কোশ্চেন আছে, সেই জন্য কোশ্চেনগুলো আমি বারবার রিপিট করলাম যাতে তোমাদের পরীক্ষার সময় কোনো রকম অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।